ওয়াও, কি যে সুন্দর কালেকশনটা লেহেঙ্গা, রাজস্থানের লেহেঙ্গা দেখেন। আর বাংলাদেশের সবচাইতে কম দাম এবং সবচাইতে সেরা দামে এবং ভালো কোয়ালিটির লেহেঙ্গাগুলো কিন্তু আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। তো যারা বিয়ে বাজার থেকে কেনাকাটা করার ইচ্ছুক আছেন সরাসরি চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপে সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা ওড়না হবে। তো এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ক্যান ক্যানগুলো দেখাই দেয় যে ক্যান ক্যানগুলো কত সুন্দর can can আছে। প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। দেখেন এটা কত সুন্দর গর্জিয়াস। ভাই লেহেঙ্গাটা একটু দাঁড়ায় ধরেন ভাইয়া, একেবারে মানে মোল্লাবাড়ির বোর মতোই লাগবে লেহেঙ্গাটা পরার পরে। ওনাটা সরাই ফেলাম, মোল্লাবাড়ির বোর মতো। দেখেন কি যে সুন্দর, এবং লেহেঙ্গাটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের বড় আছে। একটু দুজনে মিলে ঘেরটা ধরো, বিশাল বড় ঘের দেখেন, বিশাল বড় ঘের হবে লেহেঙ্গাটা এবং আপনার গর্জিয়াস কাজের ভিতরে যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে।
আরো নিচে নিচে নিচে।
তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে।